আজ শ্রীশ্রী সত্য সাঁই সেবা সমিতি শ্রীভূমি শাখার সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে এবং আগামী তেইশ নভেম্বর শ্রীশ্রী সত্য সাঁই বাবার নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রীভূমি শহর জুড়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি পুরো শহর পরিক্রমা করে বিসর্জন ঘাটে গিয়ে শেষ হয়। এদিকে কুশিয়ারা নদীর তীরেও আজ গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় গঙ্গা আরতির অপূর্ব মুহূর্ত দর্শনে কুশিয়ারা নদীর পাড়ে ভিড় জমান শহরের নাগরিকরা। নানান মন্ত্র উচ্চারণ এবং গঙ্গা আরতির মাধ্যমে কুশিয়ারা নদীর তীরে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়।
আমরা করিমগঞ্জ সত্যসাই সেবা সমিতি দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা পঞ্চাশ বছর পূর্ণ করেছি। আমরা এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে বিগত মার্চ মাস থেকে বিভিন্ন উৎসব, আধ্যাত্মিক এবং সেবামূলক উৎসব করে আসছি। তার একটা অঙ্গ হিসাবে আজকে নিরানব্বইতম জন্মদিবসের প্রাককালে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি ভগবান শ্রী সত্যসাই বাবার নিরানব্বইতম জন্মদিবস উপলক্ষে আজকে আমরা এই পদযাত্রা শুরু করেছি। পদযাত্রাটা সমস্ত শহর পরিক্রমা করে তারপর এসে বিসর্জন ঘাটে বিসর্জন শেষ করে আমরা আমাদের আরতি শুরু করব। গঙ্গা আরতি, যেটা আমরা এবার একটা নতুন পরিবেশ সৃষ্টি করতে চাইছি, যাতে গঙ্গা আরতিটা সুন্দরভাবে হয়। আপনারা সামাজিক মাধ্যমকে আমরা অসংখ্য ধন্যবাদ, আপনারা আজকে এসছেন। আপনাদেরকে একটা অনুরোধ, আপনারা গঙ্গা আরতির যে উপভোগটা সেটা আপনারা করবেন, একটা আধ্যাত্মিক অনুভব পাবেন আমরা আশা করি।